করার জন্য এখানে আমি যে দেখেন দুটো উলের সুতা ইউজ করতেছি, এগুলো বন্ডল, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ। আর হুক ইউজ করতেছি three point five M M. এই যে দেখেন three point five M M. প্রথমে আমি লাল সুতাটা দিয়ে কাজ করব। প্রথমে আমরা একটা ম্যাজিক রিং করব। আপনারা চাইলে এখানে এক কালারের সুতা ইউজ করতে পারেন। ম্যাজিক রিংটা কীভাবে করতে হয় দেখেন, ম্যাজিক রিং করার পর আমাদের একটি চেন করতে হবে। এই যে ম্যাজিক রিংটা করা হয়ে গেছে। এখন আমি আরও দুটি চেন করব, এক দুই। তাহলে এখানে আমাদের তিনটি চেন হয়ে গেছে। তিনটি চেন সমান আমরা জানি একটি ডাবল ক্রোশেট। আমি আর একটি চেন করবো এক্সট্রা। করার পরে এই যে সার্কেলটা করছি এখানের ভিতরে আমি একটি ডাবল ক্রোশে করবো। তাহলে এখানে আমাদের দুটি ডাবল ক্রোশে হয়ে যাবে। এই যে দেখেন, এখন আমি আবার একটি চেন করব। চেন করার পর সেম স্পেসে আমি আবার একটি ডাবল ক্রোশে করব, আবার একটি চেন করব, সেম স্পেসে আবার একটি ডাবল ক্রোশে করব, একটি চেন, সেম স্পেসে আবার একটি ডাবল ক্রোশে। এই রাউন্ডের কাজ মূলত এটাই। এভাবে করে আমি এগারোটি ডাবল ক্রোশে করে তারপরে আসছি। এখানে আমি চারটি করছি, এগারোটি করে তারপর আপনাদের দেখাচ্ছি। একটি করে চেনের স্পেস করবো, একটি ডাবল ক্রোশে করবো। আমি এগারোটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এগারোটি ডাবল ক্রোশে করার পর দেখেন এখানে আমরা প্রথমে যে তিনটা চেন করছিলাম এটা সহ আমাদের টোটাল বারোটি ডাবল ক্রোশে হয়ে গেছে। তো এখন আমি একটা চেন করে প্রথমে যে তিনটি চেন করছি, এক দুই তিন, তিন নাম্বার চেনের মাথায় এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। তাহলে যে আমাদের প্রথম রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এই সুতোটাকে টেনে একদম সার্কেল সার্কেলকে ছোটো করে নেব। সার্কেলটা ছোটো করে নেওয়ার পরে যে দেখেন নেক্সট রাউন্ডে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে আমি এখানে একটি স্লিপ স্টিচ করে পার হয়ে আসবো। পার হয়ে আসার পর তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে সেম করে আমি একটি চেনের স্পেস আর কি দুটি ডাবল ক্রোশে করলাম। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশে। এখানে আমি আরও একটি ডাবল ক্রোশে করে নিয়েছি। তাহলে এখানে আমাদের টোটাল দুটি ডাবল ক্রোশে হলো। এখন আমি একটি চেনের স্পেস করবো, পরে যে একটি চেনের স্পেস আছে এখানে আমি দুটি ডাবল ক্রোশে করবো, এক দুই। এই রাউন্ডে হচ্ছে আমরা একটি চেনের স্পেসে কাজ করব, আবার একটি চেন, পরে একটি চেনের স্পেসে দুটি করে ডাবল ক্রোশে। এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। মাঝখানে একটি চেনের স্পেস থাকবে, প্রতিটা চেনের স্পেসে আগের রাউন্ডে আমরা যেখানে একটি চেনের স্পেস করছিলাম এখানে দুটি করে ডাবল ক্রোশে করবো। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এই যে দেখেন সম্পূর্ণটা করে আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি অফলাইনে। এখন দেখেন একটি চেন করবো, একটি চেন করে যে এক দুই তিন, তিন নাম্বার চেনের মাথা এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করবো। তো আমাদের রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। রাউন্ডটা কমপ্লিট হওয়ার পর এরকম হবে। আর এই রাউন্ডটা হচ্ছে আমাদের আগের রাউন্ডে যেহেতু বারোটি ডাবল ক্রোশে হয়েছে, এই রাউন্ডটা আমার দুটি করে চব্বিশটি ডাবল ক্রোশে হবে। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আবার একটি চেনের স্পেসে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসবো। পার হয়ে আসার পর তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে সেম করে আমি আরও দুটি ডাবল ক্রোশে করবো, এক দুই, একটি চেনের স্পেসে। এই যে দেখেন আবার একটি চেনের স্পেস করব, করে এই যে আবার একটি চেনের গ্যাপ আছে এখানে হচ্ছে আমি আবার একটি ডাবল ক্রোশে করব। সেম করে আমি আরও দুটি ডাবল ক্রোশে করবো পরপর একটি চেনের স্পেসে। তাহলে এখানে আমাদের টোটাল তিনটি করে ডাবল ক্রোশে হবে। আমি আবার একটি চেনের স্পেস করব, করে আবার একটি চেনের স্পেসে তিনটি করে ডাবল ক্রোশে করব। এই রাউন্ডের কাজ আমাদের মূলত এটাই, প্রতিটা চেনের করে তিনটি করে ডাবল ক্রোশে করব।
মাঝখানে একটি চেনের গ্যাপ করব। আবারও এই যে একটি চেনের স্পেস আছে এখানে আমি তিনটি ডাবল ক্রোশি করবো। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন একটি চেন করব, একটি চেন করে আবারও এক দুই তিন, তিন নাম্বার চেনের মাথায় এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এই যে দেখেন জয়েন করে দিয়েছি। জয়েন করার পর এরকম হবে দেখতে। এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে কি করব, এই যে দেখেন স্লিপ স্টিচ হয়ে পার হয়ে আসবো। আমি সুতাটা কেটে ফেলতেছি। এই যে দেখেন কাটার পরে এভাবে একটু টেনে দিলে গিট হয়ে যাবে। করে নিচ্ছি। স্লিপ not করার পরে যে দেখেন এখানে যে একটি চেন স্পেস আছে এখানে হচ্ছে আমি সুতাটাকে জয়েন করব। এই যে এখানে আমি চেন করবো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আমি ছয়টি চেন করে নিচ্ছি। ছয়টি চেন করার পর এই যে দেখেন এখানে একটি ডাবল ক্রোশি স্কিপ করে পরে ডাবল ক্রোশিতে তিনটা ডাবল ক্রোশির মাঝখানে যে ডাবল ক্রোশিটা পড়বে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশিতে জয়েন করবো। ছয়টি চেন করার পর আবার ছয়টি চেন করবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করার পর এখানে যে একটি চেন স্পেস আছে এখানে এসে সিঙ্গেল ক্রোশিতে জয়েন করব। আবার ছয়টি চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করার পর এই যে মাঝখানে যে ডাবল ক্রোশিটা আছে একটি ডাবল ক্রোশি স্কিপ করে মাঝখানে ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশিতে জয়েন করব। আবার ছয়টি চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করার পরে এই যে মাঝখানে এখন দেখেন এটাতে ডাবল ক্রোশির উপর সিঙ্গেল ক্রোশি করার পর এখানে একটি ডাবল ক্রোশি আছে, এটাকে স্কিপ করে এই যে এখানে একটি চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশিতে জয়েন। আবার ছয়টি চেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করার পর একটি ডাবল ক্রোশি স্কিপ করে মাঝখানে ডাবল ক্রোশির উপর একটি সিঙ্গেল ক্রোশি, আবার ছয়টি চেন, এক দুই তিন চার পাঁচ ছয়, একটি চেনের স্পেসে আবার একটি সিঙ্গেল ক্রোশিতে জয়েন। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দেখেন এখানে ছয়টি চেন করছি। ছয়টি চেন করার পর যেখানে আমরা কাজটা শুরু করছিলাম এই যে এখানে সুতা জয়েন করে এখানে হচ্ছে আমি একটি চেনের স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েনটা করবো। আমাদের কাজটা যেহেতু শেষ হয়ে গেছে, যে দেখেন তো আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হওয়ার পর এরকম হবে দেখতে।
এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আমি একটি চেন করে সুতাটাকে কেটে নেব। সুতাটাকে কেটে ফেলবো। কাটার কাটার পর হচ্ছে আমি সেম সুতাটাই জয়েন করবো, কিন্তু আমি এটাকে এখান থেকে কেটে ফেলতেছি। কাটার পর এভাবে টেনে নিলে একটু শক্ত হয়ে যাবে, আর বাকি যে সুতাটা থাকবে অবশ্যই এটা তো হাইড করে নেবেন কাজটা যখন শেষ হবে তখন। এখন হচ্ছে দেখেন এখানে এসে হচ্ছে আমি সুতাটাকে জয়েন করব এই যে মাঝখানের ঘরটাতে। এর জন্য প্রথমে আমি একটি স্লিপ not করে নিব। স্লিপ not করার পর এই যে মাঝখানে যে ঘরটা আছে এখানে হচ্ছে আমি জয়েন করতেছি। আপনাদের যেখানে খুশি জয়েন করতে পারেন, আমি এখানে জয়েন করে নিচ্ছি। সেখানে আমি একটি চেন করে জয়েন করব। জয়েন করার পর এখানে আমি তিনটি চেন করবো, এক দুই, আগের একটি চেন এখন দুটি, টোটাল আমাদের তিনটি চেন হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি একটি ডাবল ক্রোশি করব এই স্পেসের মধ্যে, একটি চেন করব, সেম করে আর একটি ডাবল ক্রোশি করব, আবার একটি চেন সেম স্পেসে আবার একটি ডাবল ক্রোশি, একটি চেন সেম স্পেসে আবার একটি ডাবল ক্রোশি। এখানে আমাদের চারটি ডাবল ক্রোশি হয়েছে, তিনটি চেন ছাড়া, তিনটি চেনটা ছাড়া আমাদের চারটি ডাবল ক্রোশি হয়েছে। এখন আমি এখানে আবারও তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে এখানে সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দেবো সেম স্পেসে। দেখেন এখানে আমি প্রথমে তিনটি চেন করছি, তারপর একটি ডাবল ক্রোশি করছি, একটি চেনের স্পেস করছি, আবার ডাবল ক্রোশি, একটি চেনের স্পেস, আবার ডাবল ক্রোশি, একটি চেনের স্পেস, আবার ডাবল ক্রোশি, তিনটি চেন করে সেম করে আমি সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দিছি। টোটাল এখানে আমি চারটি ডাবল ক্রোশি করছি, দুই দিকে তিনটি করে চেন করছি, মাঝখানে একটি চেনের স্পেস রাখছি। এই দেখেন পরে যে স্পেসটা আছে এখানে হচ্ছে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। জয়েন করার পর এখানে আমি আটটি চেন করবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন করার পর এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার যে চেনটা আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করব, সিঙ্গেল ক্রোশিতে জয়েন দেবো। তাহলে এরকম একটি স্পেস তৈরি হবে আমাদের। স্পেসটা তৈরি হওয়ার পর এখন আমি তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে এই যে পরে যে স্পেসটা আছে এখানে হচ্ছে আমি আবারও স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো, পরের ঘরে আর কি, সেম ঘরে না, পরের ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করার পর আবার এই যে এখানে যে স্পেসটা আছে এখানে আমি হচ্ছে সিঙ্গেল ক্রোশি করবো, একটি একটি সিঙ্গেল ক্রোশি করার পর তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে সেম করে আমি একটি ডাবল ক্রোশি করব। এখানে হচ্ছে যে যে রাউন্ডটা আমাদের আবার রিপিট হবে, একটি চেন করব সেম করে আবার একটি ডাবল ক্রোশি করব, এভাবে করে আমি চারবার ডাবল ক্রোশি করব, আবার একটি চেন সেম করে আবার একটি ডাবল ক্রোশি, তাহলে দেখেন এখানে আমাদের এক দুই তিন চার, চারটি ডাবল ক্রোশি হয়ে যাওয়ার পর তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে এই যে সেম ঘরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেবো। যে আমাদের এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে, মানে এই ঘরটার। তো এখন হচ্ছে আমি আবারও পরের ঘরে যাব, পরের ঘরে গিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব পরের ঘরটাতে। এদিকে যেভাবে করছি এটা সেমভাবে এটাও করবো। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করার পর আটটি চেন করবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন করার পর এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার চেনে এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব। সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করলে আর কি আমাদের পিকক ডিজাইনটা হচ্ছে। সেখানে আমি আবার তিনটি চেন করবো, এক দুই তিন। এদিকে যেহেতু তিনটি চেন আছে এদিকেও তিনটি চেন করে পরে যে স্পেসটা আছে এখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। সম্পূর্ণ করবো সেম নিয়ম ফলো করে। তো বাকি কাজটা সম্পূর্ণ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। রাউন্ডটা কমপ্লিট করছি দেখেন। এখন হচ্ছে একটি চেন করে আমি এখানে সুতাটাকে কেটে ফেলবো। যেখানে আমি সুতাটা কেটে ফেলছি, কারণ আমি আরেকটা সুতা জয়েন করবো এখানে, লাল সুতাটা, এই জন্য কেটে ফেলছি। যখন সুতা অ্যাড করবেন অবশ্যই স্লিপ নটটা করতে হবে। যেখানে এখানে আমি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পর এই যে এখানে আমি চারটি করে ডাবল ক্রোশি করছি, এখানে ওয়ান চেন স্পেস করছি। এখানে হচ্ছে আমি প্রথমে এই যে দেখেন তিনটা চেন করছিলাম, তিনটা চেনের মাঝখান বরাবর সুতাটাকে অ্যাড করবো। এই যে এখানে একটি চেন করলে সুতাটা অ্যাড হয়ে যাবে, সাথে আমি আরও দুটি চেন করবো, তাহলে এখানে আমাদের টোটাল তিনটি চেন হবে। তিনটি চেন করার পর আমি সেম করে এখানে হচ্ছে আরও ডাবল ক্রোশি করবো, এক দুই তিন চার পাঁচ। এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করছি। করার পর এই এই যেখানে যে লোকটা আছে এটাকে প্রথমে কাটার ভিতর দিয়ে এভাবে নিয়ে আসবো, আসার পরে একটি চেন করে দিব, তাহলে এভাবে হয়ে যাবে, জয়েন হয়ে যাবে আমাদের, তাহলে একটি পাপড়ির মতো তৈরি হবে। এখন পরে যে একটি চেনের স্পেস আছে এখানে হচ্ছে আমি আবারও ডাবল ক্রোশি করব, পাঁচটি, একটি চেনের স্পেসে পাঁচটি করে ডাবল ক্রোশি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করার পর আবারও কাঁটাটাকে বাহির করে নেবো। আবার এই যে স্পেসটা আছে এদিক দিয়ে কাঁটাটা নিয়ে লোপটাকে এনে এই যে দেখেন এখন হচ্ছে একটি চেন করে দিলে জয়েন হয়ে যাবে। আবার পরে যে একটি চেনের স্পেস আছে এখানে আমি আবারও পাঁচটি ডাবল ক্রোশি করব, এক দুই তিন তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করে কাঁটাটাকে বাহির করে নেব। নিয়ে এই যে এখানে যে পাশের স্পেসটা আছে ওখানে আমি এভাবে এই যে দেখেন টেনে নিব। টেনে নিলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে একটি চেন করে একটি পাপড়ি তৈরি করে নেব। আবারও পরের যে একটি চেনের স্পেস আছে এখানে হচ্ছে আবার পাঁচটি ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করার পর এই যে দেখেন আবারও কাঁটাটাকে বাহির করে সেমভাবে পাপড়িটা তৈরি করে নেব। একটি চেন করে পাপড়িটাকে বন্ধ করে দেব। আবারও এই যে দেখেন এখানে যে স্পেসটা আছে তিনটা চেনের একটি ডাবল ক্রোশির পর এখানে হচ্ছে আমরা আবারও সেমভাবে ডাবল ক্রোশি করব পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করার পর সেমভাবে কাঁটাটাকে বাহির করে নেব। নিয়ে এই যে এখানে স্পেস আছে এদিকে প্রবেশ করে হুকটাকে সেমভাবে আবার একটি চেন করে দেব। তাহলে এখানে আমাদের এই যে দেখেন পাঁচটি পাপড়ি তৈরি হয়েছে, এক দুই তিন চার পাঁচ। পাপড়ি তৈরি করার পর এখানে যে ডাবল ক্রোশিগুলো করছি এগুলোতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে ফেলছি। জয়েন করার পর এখানে দেখেন একদম যে শেষে ডাবল ক্রোশিটা আছে এটাতে একটি স্লিপ স্টিচ করব। করার পর এখানে হচ্ছে আমি দুটি চেন করব, এক দুই, দুটি চেন করে এই যে দেখেন এখানে যে স্পেসটা আছে এখানে একটা স্পেস আছে, এখানে হচ্ছে একটি ডাবল ক্রোশি করব। একটি ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করব, এক দুই তিন। তিনটি চেন করার পর দেখেন একটা ডাবল ক্রোশি যখন করে এখানে হচ্ছে আমাদের সুতা যে আছে দেখেন তিনটা সুতা আছে, এই সুতার মাঝখান বরাবর দুইটার মাঝখানে পিছনে দুইটা সামনে দুইটা সুতা থাকে, এখানে সামনের দুই পাটের মধ্যে একটি স্লিপ স্টিচ করব। এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আবারও সেম করে আরও একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে সেমভাবে আবার এই যে দুটি সুতার স্পেসে সেমভাবে স্লিপ স্টিচ করব। এই যে দেখেন দুটি করে নিয়েছি। আবার এখানে দেখেন একটি ফুল স্কিপ করে পরের ফুলে আবার এরকম একটি স্পেস আছে, পাঁচটি ডাবল ক্রোশির পর এখানে হচ্ছে আমি একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে যে ডাবল ক্রোশির মাঝখানে সেমভাবে একটি স্লিপ স্টিচ করব। আবারও সেমভাবে আরও একটি ডাবল ক্রোশি করব।
এক দুই তিন, তিনটি চেন করে দুটো ডাবল ক্রোশের মাঝখানে একটি স্লিপ স্টিচ করব। এখানে আমি একটি ফুলের স্পেসে দুটি করে এরকম ফুল তৈরি করতেছি, দেখেন দুটি করে। আবারও তিন নাম্বার যে স্পেসটা আছে একদম এই যে এখানে একটা স্পেস আপনারা দেখতে পাবেন, হয়তো বা ক্যামেরা ততটা ক্লিয়ার আসতেছে না, এখানে হচ্ছে আমরা দুটি করে ডাবল ক্রোশি করতেছি। আবার একটি ডাবল ক্রোশি করছি, এখন তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে এই যে সামনের দুই পার্টে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। সুতার মধ্যে যে দুটো লোপ থাকে এই সামনের লোপে একটি স্লিপ স্টিচ করে দিলে হবে, একটি পিকক ডিজাইন তৈরি হয়ে যাবে। আবারও সেমভাবে সেম স্পেসে আরও একটি ডাবল ক্রোশি করব, করার পর তিনটি চেন করবো, এক দুই তিন, সেমভাবে সামনের লোপে একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখেন এখানে আমি দুটা করে নিচ্ছি সেমভাবে। এখন হচ্ছে আবারও পরের যে স্পেসটা আছে এখানে একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে ডাবল ক্রোশির সামনের লোপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। আবারও সেম স্পেসে একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে এই যে দেখেন সামনের লোপে আবারও স্লিপ স্টিচ করব, করার পর তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে এখন দেখেন এই যে এক দুই চার ছয় আট, আটটি হয়েছে এখানে আমাদের। এখন আমি আবারও পরে যে স্পেসটা আছে এখানে সেমভাবে ডাবল ক্রোশি করব একটি, তারপর তিনটি চেন করব সেম একদম, আবারও স্লিপ স্টিচ করে দেবো ডাবল ক্রোশির ভিতরে, সেমভাবে আবার একটি ডাবল ক্রোশি করব সেম স্পেসে, তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করার পর আবার ওই যে সামনে দুটো লুপ আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই যে আমাদের এখানে ডাবল ক্রোশিগুলো করা শেষ, এখানে এক দুই তিন, এখানে দেখছেন এক দুই তিন, এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো কাজটা শেষ হওয়ার পর। এই যে দেখেন এখানে আমাদের কত সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেছে। এখানে আমাদের দশটি পাপড়ি তৈরি হবে। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি পাপড়ি তৈরি হওয়ার পর এখানে একটি চেন করে সুতোটাকে কেটে নেব। বাকি যে সুতোটা থাকবে ওটাকে আপনারা হাইড করে বাকি থাকলে ওটাকে কেটে ফেলবেন। আমি আপনাদেরকে একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানেও সেমভাবে এটাকে স্কিপ করে এখানে আবারও সুতা অ্যাড করবেন, তিনটি চেন করে যে স্পেসটা আছে তিনটা চেনের সেমভাবে এটা যেভাবে করছি সেভাবে করব। আবারও কাজটা শেষ করে সুতাটাকে কেটে ফেলবো, এখানে আবার জয়েন হবে। এভাবে করে প্রতিটা করে একবার করে সুতা জয়েন করে এভাবে করে ফুল তৈরি করে নিতে পারেন। এখানে চাইলে আপনারা এক এক রঙের সুতা দিয়ে এখানে সুন্দর করে করে নিতে পারেন।
এখানে আমি আরও একটি ফুল করে নিয়েছি। তো আমি এতটুকু পর্যন্ত করছি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।